চলে এসছে নতুন কালেকশন, 845 G7 Ryzen processor দিয়ে 4000 সিরিজ, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারেন মাত্র 29,900 টাকায়। যারা চাচ্ছিলেন হাই কনফিগারের একটা ল্যাপটপ, তাদের জন্য এটা। Core i7 processor, 10 generation, 16 GB RAM, 512 GB SSD। ল্যাপটপটাকে tab এবং ল্যাপটপ দুইভাবে ইউজ করতে পারবেন। 360 মোডে রোটেট করতে পারবেন। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। সাথে আকর্ষণীয় সব গিফট আইটেম তো থাকবেই। ল্যাপটপ কিনলেই পাচ্ছেন আকর্ষণীয় সব gift item, RGB keyboard mouse combo পাচ্ছেন, একটা হেডফোন পাচ্ছেন, ল্যাপটপ ক্যারি মানে ল্যাপটপের অরিজিনাল বক্স পাচ্ছেন, 3D optical mouse এবং সাথে কিবোর্ড এবং সাথে মাউস প্যাড, আর ক্যারি করার জন্য ব্যাগ তো থাকছেই।
এই হচ্ছে আমাদের মিরপুর 10 গোল চত্বর। তো আমাদের শপে যাওয়ার লোকেশনটা হচ্ছে মিরপুর 10 গোল চত্বর থেকে কাজীপাড়ার দিকে যে রোডটা গেল, কাজীপাড়ার দিকে যে রোডটা গেল, এদিকে আসলে মেট্রো রেলের পিলার 252 নম্বর পিলারের পূর্ব পাশেই Foreign Laptop আমাদের শপ দেখা যাচ্ছে। আবার বলে দিচ্ছি, আপনারা মেট্রো রেলের পিলারগুলো ফলো করবেন। 252 নম্বর পিলারের পূর্ব পাশে Foreign Laptop, এটাই হচ্ছে আমাদের শপ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ফরেন ল্যাপটপের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা বেশ কিছু ইউনিক টাইপের ল্যাপটপ দেখাবো, সাথে থাকবে আকর্ষণীয় সব গিফট আইটেম। এখানে থাকবে RGB keyboard mouse combo, থাকবে একটা হেডফোন, এমনকি ল্যাপটপের অরিজিনাল বক্স থাকবে, 3D optical mouse, mouse pad, অসংখ্য, এমনকি কিবোর্ডও পেয়ে যাবেন। এখানে ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন সব মানে ইউনিক মডেলের সব laptop, Surface, HP EliteBook, Lenovo Yoga Book, Elite X2, সব ধরনের মানে প্রফেশনাল লেভেলের সব ধরনের ল্যাপটপ আজকে ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো সর্বপ্রথম আমরা যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে hp র একটা এলিট বুক সিরিজের, এটা হচ্ছে Core i5-এর 12 জেনারেশন, থাকবে 8 GB RAM, 256 GB SSD। ল্যাপটপটা জাস্ট লুকটা দেখেন, সিঙ্গেল কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। ল্যাপটপটাকে কাস্টমাইজ করে আপনারা 16 জিবি, 512 জিবি, 32 জিবি সবগুলো অ্যাভেলেবেল করতে পারবেন। র্যাম এসএসডিটা আপডেট করতে পারবেন। বিগ সাইজের একটা ট্র্যাক প্যাড থাকবে, থাকবে আপনার ক্লিকলেস, আর হচ্ছে কিবোর্ডে ব্যাকলিট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সব কিছু অ্যাভেলেবেল আছে। ন্যারো বেজেলে একটা ডিসপ্লে পাবেন, 4 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন। পারচেজ করতে পারবেন মাত্র 28,900 টাকায়। এরপরে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে আপনার HP 14, Core i3 10 generation, brand new open box condition। Just লুকটা দেখেন, মানে সিঙ্গেল কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না, মনে হচ্ছে এখনই বক্স থেকে বের করা হয়েছে। আর কালারটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালার, গোল্ডেন কালার, মানে রোজ গোল্ড কালার যেটাকে বলে। 8 GB RAM, 256 GB SSD, clickless একটা ট্র্যাক প্যাড, ন্যারো বেজেলের একটা ডিসপ্লে পাবেন। 3 ঘন্টা থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, র্যাম এসএসডি চাইলে পরবর্তীতে আপডেট করতে পারবেন। এটা পারচেজ করতে পারবেন মাত্র 26,900 টাকায়। এরপর যে ল্যাপটপটা আছে আমরা র্যান্ডমলি দেখাচ্ছি। এরপর আছে আপনার একটা 15 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ, এটা হচ্ছে lenovo না Core i3 11 gen, just box সহ আছে এটা আমাদের কাছে, একেবারে বক্স সহ আপনারা পেয়ে যাবেন। Core i3 11 generation থাকবে, 8 GB RAM, 512 GB SSD, clickless একটা ট্র্যাক প্যাড, নাম্বারিক নিউমেরিক কি সহ অ্যাভেলেবেল আছে। 15 ইঞ্চি একটা ডিসপ্লে পাবেন, র্যাম এসএসডি চাইলে পরবর্তীতে আপডেট করতে পারবেন, ক্যামেরা শাটার সব কিছুই অ্যাভেলেবেল আছে। জাস্ট লুকটা দেখেন, সিলভার কালার একটা বডি থাকবে। আর এই ল্যাপটপটা 8 GB RAM 512 GB SSD purchase করতে পারবেন মাত্র 30,900 টাকায়। এরপর যে ল্যাপটপটা দেখাবো, ল্যাপটপটা থাকবে lenovo থিঙ্কপ্যাডের, এটা হচ্ছে T470s, যেটা লুকটা দেখেন জাস্ট, আর স্লিমনেসটা দেখেন জাস্ট, মানে সিঙ্গেল কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, সবগুলো পোর্টস ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে, এমনকি টাইপ সি পোর্ট অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র 21,900 টাকায়। 8 GB RAM 256 GB SSD, RAM SSD চাইলে আপডেট করতে পারবেন। ডুয়েল ক্লিক সহ একটা ট্র্যাক প্যাড, ব্যাকলিট কিবোর্ড সব কিছু অ্যাভেলেবেল আছে। ফিঙ্গারপ্রিন্ট, সেমি বেজেল একটা ডিসপ্লে পাবেন। এটা পারচেস করতে পারবেন 21,900 টাকায়। এরপরে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে মানে আজকে একটা দুর্দান্ত প্রাইসে থাকবে, 845 G7, মাত্র 29,900 টাকায়, তাও 16 GB RAM 256 GB SSD দিয়ে, 4000 সিরিজ, যেটা 10 জেনারেশন ইকুয়াল। জাস্ট লুকটা দেখেন, মানে সব কিছুই অ্যাভেলেবেল আছে, নাই কি নাই সেটা বলেন। মাত্র 29,900 টাকায় 845 G7, 16 GB RAM 256 GB SSD। এরপরে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে hp জেডবুক, আপনার ওয়ার্ক স্টেশন টাইপের laptop, Core i5 processor, 10 gen, 16 GB RAM 512 GB SSD। মানে যারা চাচ্ছেন ল্যাপটপটাকে 365 দিন একটানা ইউজ করবেন, মানে কোনো অফ করবেন না, মানে কাজের উপরেই রাখবেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা hp র দাবি হচ্ছে 365 দিন চালায় রাখবেন, কোনো প্রকার হ্যাং ল্যাগ ও করবে না, মানে সব ধরনের কাজ এটা দিয়ে প্রফেশনাল লেভেলে সব ধরনের কাজই করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 39,900 টাকায়। আপনার জাস্ট লুকটা দেখেন, ব্যাকলিট কিবোর্ড, ডুয়েল ক্লিক সহ ট্র্যাক প্যাড, মানে স্টুডিও কোয়ালিটির দুইটা সাউন্ড সিস্টেম আছে, মানে ব্যাং অ্যান্ড অলুফসেনের ন্যারো বেজেল একটা ডিসপ্লে থাকবে, ব্যাকলিট কিবোর্ড সব কিছু অ্যাভেলেবেল আছে, জেটের একটা লোগো আছে, টাইপ সি চার্জিং পোর্ট আছে, মানে কি নাই। এরপর যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে hp এলিট বুকের আপনার এলিট X2, যেটা হচ্ছে আপনার Core i5 processor, 8000 series থাকবে, 8 GB RAM 256 GB SSD। কিবোর্ডটাকে detach এবং অ্যাটাচ করে ইউজ করতে পারবেন, মানে ট্যাব এবং ল্যাপটপ। আমি জাস্ট আপনাদের দেখাই, এটা ট্যাব, আর যখন আপনাদের কিবোর্ডের প্রয়োজন সেক্ষেত্রে আপনি কিবোর্ডটা লাগিয়ে ইউজ করতে পারবেন। এমনকি পিছনে একটা স্ট্যান্ড আছে যে যা ভাবে আপনি এবার রাইখে চালাইতে পারবেন। এর সাথে আপনি বিভিন্ন ধরনের গিফট আইটেম পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের গিফট আইটেম আছে, RGB keyboard আছে, কিবোর্ড মাউস কম্বো আছে, মাউস আছে, কিবোর্ড আছে, আপনার মাউস প্যাড আছে, এমনকি হেডফোন আছে। এই হেডফোনটা হচ্ছে যে ল্যাপটপটার সাথে পাবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিব, মানে ভিডিও শেষে দেখিয়ে দিব। এরপরে যে ল্যাপটপটা আমি আপনাদের দেখাবো, এটা ল্যাপটপ না, এটা জাস্ট একটা বই। জাস্ট দেখেন লুকটা দেখেন, এটা মনে হয় এটা ল্যাপটপ, মানে একটা ফোনের থেকেও পাতলা, মানে কি বলবো, জাস্ট দেখেন লুকটা, এটা হচ্ছে lenovo থিঙ্কপ্যাডের ইয়োগা বুক, যেটা আপনার পেন্টিয়াম 10 জেনারেশন থাকবে, 4 GB RAM just. আর এটা মানে কিবোর্ডটাও একটা টাচ, মানে কিবোর্ডটা দেখা যাচ্ছে না, এখানেও টাচ করতে পারবেন। আমি জাস্ট আপনাদের দেখাই অন কইরা, একটু অন হোক। মানে কি নাই ল্যাপটপটা, জাস্ট আমার তো লুক দেখেই পছন্দ হয়ে যাইতেছে, এমন একটা লুক। ট্যাব এবং ল্যাপটপ দুইভাবে ইউজ করতে পারবেন। মানে এটা রাখতেও আপনার অতটা জায়গার দরকার নাই, জাস্ট বইয়ের মতো, বইয়ের সাইজে ব্যাগের ভিতরে রাখতে পারবেন। এটা পারচেজ করতে পারবেন মাত্র 25,900 টাকায়। এরপর যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে সারফেস ল্যাপটপ গো। এই ল্যাপটপও আমাদের কাছে বক্স সহ চলে এসেছে, অরিজিনাল বক্সটা পাবেন, অরিজিনাল চার্জার, মানে এমন বক্সটা অরিজিনাল বলতে এক কোম্পানি বক্স, ইউজার ম্যানুয়ালটাও সাথে পাবেন। আর জাস্ট লুকটা দেখেন, এটা হচ্ছে Core i5 processor, 10 generation থাকবে, 8 GB RAM, 256 GB SSD, মানে দুর্দান্ত একটা কোয়ালিটি পাবেন, মেটাল বডি দিয়ে বিল্ড করা, প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম থাকবে। আর ডিসপ্লেটা হচ্ছে 2K রেজলিউশনের ডিসপ্লে, যেটা টাচ স্ক্রিন। এটা পারচেজ করতে পারবেন মাত্র 38,900 টাকায়। এরপরে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে একটা ল্যাপটপ, প্রফেশনাল লেভেলের যারা কাজ করবেন তাদের জন্য এই ল্যাপটপটা। ল্যাপটপটার মডেলটা হচ্ছে 1040 G7, যেটা হচ্ছে Core i7 processor, 10 generation, 16 GB RAM, 512 GB SSD। RAM SSD চাইলে পরবর্তীতে আপডেট করতে পারবেন। ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাড পাবেন, ব্যাকলিট একটা কিবোর্ড, আর মেইন হচ্ছে এটার ফিঙ্গারপ্রিন্ট আপনার কিবোর্ডের সাথে অ্যাটাচ করা, দেখতেই পাচ্ছেন। এমনকি পাওয়ার বাটন, ক্যামেরা, সারা সব কিছুই কিবোর্ডের সাথে অ্যাটাচ করা। এই ল্যাপটপটা যে পারচেস করবেন তার জন্য একটা আকর্ষণীয় একটা অফার আছে এইখান দিয়ে, তার জন্য এই গিফট আইটেমটা, তার জন্য একটা হেডফোন পাবেন। এছাড়া উনি চাইলে RGB keyboard মাউসটাও নিতে পারবে। এছাড়া এমনকি রেগুলার যে গিফট আইটেমটা থাকে, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড, এগুলো তো থাকছেই, আর ল্যাপটপের অরিজিনাল বক্সও আমরা দিয়ে দিব। এছাড়াও আমাদের স্টকে বিভিন্ন ধরনের ল্যাপটপ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আপনার Lenovo ThinkPad T470s আছে, এখানে 15 ইঞ্চি ডিসপ্লে দিয়ে একটা মিনিমাম প্রাইস একটা ল্যাপটপ আছে hp এলিট বুকের, যেটা Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD। এটা পারচেজ করতে পারো মাত্র 25,900 টাকায়। এরপরে আর একটা ল্যাপটপ দেখাই, এটা হচ্ছে 840 G7, Core i5-এর 10 generation, 16 GB RAM, 256 GB SSD দিয়ে পারচেজ করতে পারবে মাত্র 34,900 টাকায়। G7, Core i5 10 gen, 16 GB, 256 GB, মাত্র 34,900 টাকায়। এরপরে এখান থেকে কিছু ম্যাক দেখায়, আমাদের স্টকে প্রচুর ম্যাকের কালেকশন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। macbook এয়ারের মানে অনেক কালেকশন আছে, আমাদের macbook এয়ারও আসতেছে, M1 M2 সবাই পেয়ে যাবেন। এখানে যে মডেলটা আছে এটা হচ্ছে মানে macbook এয়ারের 2017, Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD দিয়ে পারচেজ করতে পারবেন মাত্র 32,900 টাকায়। মাত্র 32,900 টাকায় macbook, মানে উইন্ডোজের দামে পাবে macbook, মানে আজকে স্টুডেন্টদের স্বপ্ন পূরণ হয়ে যাবে এরকম, মানে macbook পেয়ে যাবে উইন্ডোজের দামে। এছাড়াও আমাদের কাছে macbook 15 সালেরটাও আছে, কোর i7 দিয়ে 8 GB RAM, 256 GB SSD, মাত্র হচ্ছে 36,900 টাকায়। আর আমাদের প্রতিটা ল্যাপটপেই পাবেন 15 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। এছাড়া প্রতিটা ল্যাপটপের সাথে আকর্ষণীয় সব গিফট আইটেম থাকবে। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।